আসসালামু আলাইকুম, welcome to my channel Bristy's Kitchen. আজকের রেসিপি আলুর দম। আলুগুলো আলুর দম বানানোর জন্য আলুগুলো সর্বপ্রথম ধুয়ে আমরা লবণ দিয়ে একটি পাতিলে কড়াই চুলায় বসিয়ে দিব। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এখন আমরা আলুগুলো ছিলে নেব। ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিতে হবে। এখন আলুগুলো এই যে দেখেন আমি ছিলে নিয়েছি। এখন আলুগুলো আমি হালকা তেলে একটু ভেজে নেব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে হালকা তেলে আমরা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমরা একটি চামচের সাহায্যে প্লেটে উঠিয়ে নিব। আর এই কড়াইতে আমরা আলুর দম রান্না করে নিব। তেলগুলো ছেঁকে ছেঁকে একটি প্লেটে উঠিয়ে নেবেন। এখানে আমরা দিয়ে দিব আলুদম রান্নার জন্য পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা যে যার যার মতো দিবেন। আমরা পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজটা এখন খুব ভালোভাবে লাল করে নেব। তা লাল করে ভেজে নেওয়ার পরে আমরা অন্য মশলাগুলো অ্যাড করে দেব। এখন আমরা একটু লবণ দিয়ে দিব, এক চামচের মতো লবণ দিব। লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেবো আমরা একটু আদা রসুন, দুই চামচের মতো আদা রসুন। আদা রসুনটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছু জিরা, আস্ত জিরা দিব আমরা। দিয়ে দেবো দুটি তেজপাতা। এখন দেবো এইটা আমার টমেটো ও শুকনো মরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, এই পেস্টটা দিয়ে দিব। এভাবে আলুদম রান্না খুব ভালো লাগে, একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা দিয়ে দেবো বাকি মশলাগুলো। দিয়ে দেবো এক চামচ হলুদ আর এক চামচের মতো মরিচ, সামান্য হাফ চামচ ধনিয়া।
দিয়ে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন ঢেকে দিব আমি কিছুক্ষণ মশলাগুলো কষানোর জন্য। এ দেখেন আমার মশলাগুলো কিছুক্ষণ দুই তিন মিনিট পরের অবস্থায় দেখেন আমার মশলাগুলো কীরকম তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি আবারও একটু ঢেকে দিলাম আরও ভালোভাবে কষানোর জন্য। দেখেন প্রায় পাঁচ মিনিট পর, মোট পাঁচ মিনিট পর এরকম আমার মশলাগুলো হয়েছে। দেখেন চার সাইড দিয়ে যখন তেল উঠে আসবে তখন আমার মশলাটা কষানো হয়ে যাবে। এ দেখেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে দিয়েছে কি। এখন দিয়ে দিব আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এভাবে কি দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে আমরা দিয়ে দেব গ্রেভির জন্য একটুখানি গরম পানি। দেখেন যে কী সুন্দর আমি সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি গরম পানি। গরম পানিটা যার যার পরিমাণ মতো দেবেন, কে কীরকম গ্রেভি রাখতে চান। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো যাতে পানিটা পুরো মানে আলুটার ভেতরে পুরো মশলা যায়। এখন কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। এখন দিয়ে দেবো আমি কিছু পরিমাণ কাঁচা মরিচ। দেখেন আমার আলুর দমটা যখন বলক চলে আসছে এই মুহূর্তে কী সুন্দর লাগছে কালারটা আলুর দমের। একটু নেড়ে চেড়ে নেবেন যাতে নিচে দিয়ে লেগে না যায়। এখন দিয়ে দেবো একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলা অথবা আপনার হাতের কাছে চাট মশলা থাকলে সেটাও দিতে পারেন। আমার আলুর দমটা প্রায় হয়ে গেছে, হয়ে এসেছে। আর কিছুক্ষণ পর আমি নামিয়ে নেব। তারপর আপনাদের বাটিতে সার্ভ করে দেখাচ্ছি।
দেখেন গ্রেভিটা কি সুন্দর লাগছে, আর আলুদমের কালারটাও খুব সুন্দর আসছে। দেখেন আমার আলুদমটা হয়ে গেছে। এখন আমি আপনাদের বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আলু দেখেন আলুটা কতটা সফট হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই আলুদম পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগবে এভাবে রান্না করলে। এটা গ্রেভিটা খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনারা কেমন ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।